অ্যাপেল iOS 17.5.1 release করেছে প্রায় 4 দিন হয়ে যায়। 4 দিন যাবৎ এটা ব্যবহার করছি। ব্যবহার করার পর পারফরমেন্স কেমন পাওয়া যাচ্ছে, ব্যাটারি ড্রেন হচ্ছে কিনা, বা দেখা যাচ্ছে অ্যাপ ক্রাশ বা কোনো প্রবলেম হচ্ছে কিনা, টোটাল বিষয়টা আজকের এই ভিডিওতে শেয়ার করব। অ্যাট ফার্স্ট যে এই যে iOS 17.5.1 এর বিল্ড নাম্বার হচ্ছে 21F90। এই ক্ষেত্রে নিচের দিকে আপনি ইনফরমেশন পেয়ে যাবেন যে এই আপডেটে কি কি পরিবর্তন আনা হয়েছে। এছাড়া মডেম ফার্মওয়্যারের নাম্বারটা যদি চেক করি, সেই ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে 16002। এটা হচ্ছে iOS 17.5 এর মডেম ফার্মওয়্যার নাম্বার। নতুন করে কোনো মডেম ফার্মওয়্যার এই 17.5.1-এ অ্যাড করা হয়নি। এছাড়া এই আপডেট ব্যবহার করার পর পারফরমেন্সের দিক দিয়ে যদি কথা বলি, সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি যে সমস্যাটা অনেক সময় ফেস করা হয় সেটা হচ্ছে অ্যাপ ক্রাশ। এই ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা এখন পর্যন্ত এই আপডেটে ফেস করেনি। মোটামুটি সব অ্যাপ বেশ ভালোভাবে চলছিল। নর্মালি আমি সাধারণত ইমো অ্যাপের কথা বলে থাকি যে ইমো অ্যাপটা ব্যবহার করলে ফোন প্রচুর হিট হয়, বাট এই আপডেটে সেই হিটের দেখাটাও খুব কম পাওয়া গিয়েছে। এছাড়া ব্যাংকিং যে অ্যাপস রয়েছে, নগদ, বিকাশ বা অন্যান্য ব্যাংকিং অ্যাপস, এগুলো বেশ ভালোভাবেই চলছে। কোথাও কোনো অ্যাপে তেমন একটা প্রবলেম হচ্ছে না, কোনো অ্যাপ ক্রাশ করছে না, বা অনেক সময় অনেকেই আমরা বলি কোনো একটি অ্যাপ ওপেন করার পর সেটা অটোমেটিকলি ক্লোজ হয়ে যাচ্ছে, এরকম কোনো প্রবলেমও কিন্তু এই আপডেটে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। বর্তমান সময়ে আমাদের দেশের তাপমাত্রা প্রায় ঊর্ধ্বগতিতে, বর্তমানে দেখা যায় 38 থেকে 40-র ভিতরেই সবসময় দেখা যাচ্ছে। তবে এই ক্ষেত্রে আমাদের দেশের যে ওয়েদার, এটা কিন্তু বর্তমান সময়ে আমাদের ফোনের ব্যাটারির জন্য সবচেয়ে বড় এনিমি হয়ে দাঁড়িয়েছে। কারণ ফোন প্রচুর হিট হয় যখন আমরা রোদ্রের ভিতরে ফোন ব্যবহার করি, গরম থাকার কারণে ফোনের ব্যাটারি কিন্তু ড্রেন হয়। বাট iOS 17.5.1 ব্যবহার করার ক্ষেত্রে আমি এ ধরনের মানে আপডেট করার পর থেকে ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের কিন্তু ড্রেন দেখতে পাইনি। এখানে আমার ম্যাক্সিমাম ক্যাপাসিটি 99%, যা আগের আপডেটেও ছিল। এই আপডেটে কিন্তু ব্যাটারির দিক থেকে কোনো ব্যাটারি ড্রেন হয়নি বা ব্যাটারির হেলথ ড্রপও হয়নি। এছাড়া এখানে যে ব্যবহারের যে একটা রুটিন, এখানে দেখেন আমি যদি লাস্ট 10 দিনের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি, সেই ক্ষেত্রে দেখেন আজকে তো এখনো সময় রয়েছে, সেই সাথে গতকাল যে সময়টা ব্যবহার করছি প্রায় 9 ঘন্টার মতো, এবং এই 9 ঘন্টা ব্যবহার করা হয়েছে প্রায় আমার 70% ব্যাটারি হেলথে, আরও 30% ব্যাটারি ছিল যে সময়টাতে হয়তো আমি আরও কয়েক ঘন্টা ব্যবহার করতে পারতাম। এর ভিতরে ইউটিউব, ফেসবুক সহ অন্যান্য অ্যাপ ব্যবহার করা হয়েছে। সেই সাথে এর আগের দিনের যদি আমি হিসেবটা দেখি, সেখানেও কিন্তু প্রায় 9 ঘন্টা প্লাস। এর আগের দিনের যে হিসেবটা সেটাও কিন্তু এরকমই। তো এই ক্ষেত্রে বলা যাচ্ছে যে এই আপডেট আজকে 4 দিন হয়ে যাচ্ছে। এই 4 দিন ব্যবহার করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আমি ফোন ব্যবহার করি সেই ক্ষেত্রে battery life ভালোই দেখা যাচ্ছে। যদি ব্যবহার না করা হয় সেক্ষেত্রে সেটা হচ্ছে ভিন্ন কথা। তবে এই ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেকের ফোন হুটহাট হিট হয়, এরকম কোনো প্রবলেম কিন্তু এই আপডেটে এখন পর্যন্ত দেখা যায়নি। বেশ ভালোভাবেই চলছে এই আপডেটে।
এছাড়া এই আপডেটের ভিতরে অনেকেরই সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে কমন সমস্যা, এটা অনেকেরই হয়, বিশেষ করে পুরাতন যে মডেলের আইফোনগুলো সেগুলোতে দেখা যায় যে রাত্রে হয়তো আপনি 90% ব্যাটারি চার্জ দিয়ে ঘুমিয়েছেন, সকালে উঠে দেখেন 5% 6% ব্যাটারি ড্রপ করেছে না ইউজ করার পরও। এই প্রবলেম যদি আপনার ফোনে হয়ে থাকে, এটাকে ওভারনাইট ব্যাটারি ড্রেন বলা হয়। এটার জন্য আপনি খুব সহজে আপনার যে ফোনটা রয়েছে সেটা একবার ফ্রেশ রিস্টোর বা ফ্রেশ রিবুট করতে পারেন। জাস্ট আপনার volume up button down button press করে ধরার পর আপনার যে পাওয়ার বাটন রয়েছে এটাকে আপনি চেপে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার ফোনে অ্যাপেল লোগো না আসে। জাস্ট আপনার ফোনের power button up down press করার পর ছেড়ে দিবেন এবং তারপরই আপনি পাওয়ার বাটনটাকে চেপে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার ডিভাইসে অ্যাপেল লোগো না আসে। যখন অ্যাপেল লোগো আসবে তখন আপনি আপনার পাওয়ার বাটন থেকে হাত সরিয়ে নেবেন। এটাকে আপনি ফোর্স রিবুট বলতে পারেন বা ফোর্স রিস্টার্ট বলতে পারেন। এভাবে করলে আপনার যে ওভারনাইট ব্যাটারির ড্রেন এটা ফিক্স হয়ে যাবে। এছাড়া নর্মালি যদি কোনো প্রবলেম থাকে iOS related, সেটাও কিন্তু ফিক্স হয়ে যাবে। তারপরও যদি আপনার ফোনে অতিরিক্ত ব্যাটারি ড্রেন হয় বা অন্য কোনো সমস্যা আপনি ফেস করেন, সেই ক্ষেত্রে আপনার যদি পিসি থাকে, পিসি দিয়ে জাস্ট আপনার লেটেস্ট যে iOS সফটওয়্যারটা রয়েছে এটা একবার রেজিস্টার করে নেবেন, তাহলেই দেখতে পাবেন যে আপনার সেই সমস্যাটার সমাধান হয়ে গিয়েছে। অ্যাপেল iOS 17.5 এ মডেম ফার্মওয়্যারের আপডেট নিয়ে আসছিল, আর এই কারণে আপনি 17.5.1-এ কোনো ধরনের নেটওয়ার্ক রিলেটেড ইস্যু দেখতে পাবেন না। বিশেষ করে ওয়াইফাই বলেন, ব্লুটুথ বলেন, এয়ারড্রপস বলেন, মোবাইল ডেটা বলেন, এই রিলেটেড কোনো ইস্যুই কিন্তু এই আপডেটে তেমন একটা দেখা যাচ্ছে না। পারফরমেন্স এদিক দিয়ে বেশ ভালোই বলা যায়। এছাড়া আইফোন স্টোরেজ রিলেটেড অনেকেরই কিন্তু এখানে সমস্যা দেখা যায়, বিশেষ করে সিস্টেম বাগস, এটা অনেকেরই এখান থেকে কয়েক জিবি হয়ে যায়। এই ক্ষেত্রে এই আপডেটের পরও কিন্তু এখানে এরকম কোনো প্রবলেম এখন পর্যন্ত আমি ফেস করিনি বা এরকম কারো সমস্যা হয়েছে কিনা এখন পর্যন্ত কেউ কমেন্টও শেয়ার করেননি, বা আমাদের যে গ্রুপ রয়েছে ফেসবুকের সেখানেও কিন্তু এইরকম কোনো নিউজ এখন পর্যন্ত বা এরকম কোনো পোস্ট চোখে পড়েনি। পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, গিকবেঞ্চ রেজাল্ট চেক করা যাক। এখানে সিপিইউ রেজাল্ট সেটা এই মুহূর্তে সিঙ্গেল কোর স্কোর দেখা যাচ্ছে 2170, আর মাল্টি কোর স্কোর হচ্ছে 5876। এখন বলা যাচ্ছে যে এর আগে যখন এটা রিলিজ হলো 4 দিন আগে, ওই মুহূর্তের সাথে যদি আপনি এখন একটু মিল করেন তাহলে দেখেন যখন এটা 21 তারিখে এটা রিলিজ হলো তখন কিন্তু সিঙ্গেল কোর স্কোর ছিল 1949, আর আজকের সিঙ্গেল কোর স্কোর হচ্ছে 2170। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে পয়েন্ট বেশ আপডেট হয়েছে। সেই সাথে এর আগে যখন রিলিজ হলো তখন মাল্টি কোর স্কোর ছিল 5225, আর আজকের মাল্টি কোর স্কোর হচ্ছে 5876।
76। তো এই ক্ষেত্রে বেশ বড় পরিবর্তন, বেশ বড় জাম্প করেছে এখানে পারফরমেন্সের দিক দিয়ে। তাই বলা যাচ্ছে এই আপডেট থেকে পারফরমেন্স আরো ভালো পাওয়া যাবে সামনে। যদি আমরা পরবর্তী আপডেট জন্য অপেক্ষা করি, সেই ক্ষেত্রে ততদিন যদি আমরা ব্যবহার করি আমরা বেশ ভালো পারফরমেন্স পারবো এই যে আপডেট, এই আপডেটেড সিপিইউ থেকে। এবার কম্পিউটার বা জিপিইউ স্কোর চেক করা যাক। এখানে আজকের জিপিইউ বা মেটাল কোর স্কোর হচ্ছে 19995, মানে 19995। এটা হচ্ছে আজকের মেটাল স্কোর রেজাল্ট। এর আগের যে মেটাল স্কোর রেজাল্ট ছিল, যেটা 21 মেতে চেক করা হয়েছিল, সেখানে মেটাল কোর স্কোর ছিল 18571 এবং এই ক্ষেত্রে আজকেরটা হচ্ছে 19995। বেশ এখানেও কিন্তু বেশ ভালো জাম্প দেখা যাচ্ছে। তাই সিপিইউ রেজাল্ট বলেন বা জিপিইউ রেজাল্ট বলেন, দুটোটাই কিন্তু এখন বেশ পজিটিভ। এই ক্ষেত্রে বলা যাচ্ছে সামনে পারফরমেন্স আমরা ভালো দেখতে পাবো iOS 17.5.1 থেকে। এখন আসল কথা বলা যাক, যেটা হচ্ছে iOS 17.5.1 এটা আপডেট করা উচিত হবে কিনা। এই ক্ষেত্রে বলা যায় আপনি যদি অলরেডি iOS 17.5 ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে iOS 17.5 এ যদি ভালো পারফরমেন্স পান, ভালো ব্যাটারি লাইফ পান, সেই ক্ষেত্রে আপনি 17.5 এ স্টে করতে পারেন। এছাড়া আপনি যদি iOS 17.5 এ পারফরমেন্স ভালো না পান, ব্যাটারি ড্রেন হচ্ছে বা অন্য কোনো আদার্স কোনো বাগস বা ইস্যুর কারণে আপনি প্রবলেম ফেস করছেন, সেই ক্ষেত্রে আপনি রিসেন্টলি iOS 17.5.1 যে আপডেটটা অ্যাপল রিলিজ করেছে সেটাতে আপনি মুভ করতে পারেন। এই ক্ষেত্রে বলা যায় এটা বেশ ভালো পারফরমেন্স দিচ্ছে, বাট সবার ক্ষেত্রে একরকম যে হবে তা না, সবকিছু নির্ভর করে আপনার ফোনের ব্যবহার রুটিনের উপর, আপনি কিভাবে ফোন ব্যবহার করছেন, আপনি কিভাবে ব্যাটারি, আপনার ফোনের যে ব্যাটারি রয়েছে সেটাকে আপনি কিভাবে চার্জ করছেন, বা দেখা যাচ্ছে আপনার ফোনের ব্যাটারি যেটা বর্তমান সময়ে দেখা যায় সেকেন্ড হ্যান্ড ডিভাইস ক্রয় করার ক্ষেত্রে বেশিরভাগ ডিভাইসেই কিন্তু ব্যাটারি চেঞ্জ করা থাকে, সেই সকল ব্যাটারি চেঞ্জ করাওয়ালা ব্যাটারি আইফোন থেকে কিন্তু আপনি পারফরমেন্স অতটা ভালো পাবেন না। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি পরবর্তী স্টেপে আগাতে পারেন আপডেটের ক্ষেত্রে। এই ক্ষেত্রে এতটুকু বলা যায় যে আপনি iOS 17.5 বা iOS 17.5.1 এ বেশ ভালো পারফরমেন্স পাবেন। ভিডিওটি আশা করি আপনাদের জন্য অনেক ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।